আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কেমন আছি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই অনেক ভালো আছি, কারণ আমরা তিয়ানশির ইন্ডাস্ট্রিয়াল পার্কে আছি, যারা সারা পৃথিবীর মধ্যে অন্যতম সেরা একটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক। সো আজকে যে টপিকস নিয়ে আমি কথা বলবো, গত কিছুদিন কিছু মানুষ বাংলাদেশে বসে না, প্রবাসে বসে বসে তিয়ানশির এগেনস্টে অনেক বড় বড় কথা বলছে। তিয়ানশি কানাডা আছে কিনা, তিয়ানশি আমেরিকা আছে কিনা, যদি থাকতে পারে, থাকলে তিয়ানশি ভালো, না থাকলে তিয়ানশি ফেক, $5,000 পুরস্কার দেব। 500 টাকা ইনকাম করতে জীবনে? যদি বাংলাদেশে 500 টাকা ইনকাম করার ক্ষমতা থাকতো, তাহলে কানাডা যাইয়া কানাডা মানুষের চাকর হইতো না। তারা তিয়ানশি করে না, তারা তিয়ানশি করে, ওরা বিদেশিদের চাকর না। ওরা দেশে থেকে ওরা কাজ করে, সফল হইয়া প্রমাণ করে যে বিদেশ যা বিদেশিদের কর্মচারী হওয়া লাগে না, তারা যোগ্য মানুষ, ওরা দেশের মধ্যে ভালো কিছু করতে পারে। বিদেশে গেছো, আমাদের আপত্তি নেই, তোমরা কাজ করে, প্রত্যেকটা কাজকে আমরা সম্মান করি, চাকরিকে আমরা সম্মান করি। কিন্তু যখন তোমরা এই আমাদের প্রফেশন নিয়ে কথা বলবা না, তখন কিন্তু আমরা এইসব বলতে বাধ্য হই। তিয়ানশি নিয়ে কথা বলো, তিয়ানশি নিয়ে কথা বলার আগে টিয়ান্স নামটাকে ভালো করে মুখস্থ করে নিবা। টিয়ান্স কি জানবা, টিয়ান্স কি জানো? টিয়ান্স হচ্ছে এইটা, দেখো, এটা হচ্ছে তিয়ানশি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ঠিক আছে? তুমি একা না, তোমার 14 গোষ্ঠীর স্থাবর অস্থাবর যা কিছু আছে, সারা জীবন যা কামাই করবা, তোমার পরবর্তীতে আরো 10 ছেলে মেয়ে এসে যা কামাই করবো, সব ইনকাম একসাথে কইরা এমন একটা ইন্ডাস্ট্রি বানাই হতো, এমন একটা ইন্ডাস্ট্রি বানাইয়া তারপর এসে ভিডিও টিয়ানসির এগেনস্টে কইরো, ঠিক আছে? এই দেখো তিয়ানশি কনফারেন্স সেন্টার, এমন একটা কনফারেন্স সেন্টার বানাইতে তোমার 1400 বছর কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। তাহলে টিয়ানসির কোনো ব্যক্তি ভুল করতে পারে, টিয়ানসির কোনো একটা মানুষ, মানুষ মাত্রই তো ভুল, সে ভুলে হয়তো বা কিছু মানুষের মনে কষ্ট হইতে পারে, কিন্তু তুমি তিয়ানসি নিয়ে কথা বলতে পারবে না। তুমি আমাকে নিয়ে কথা বলো, আমি 100টা কাজ করলে আমার দুই একটা কাজ ভুল হতে পারে, বা আমি রক্তে মাংস করা মানুষ, আমার দুই একটা প্রবলেম থাকতে পারে, এটা ঠিক আছে, তুমি আমার বিরুদ্ধে বলে কোনো সমস্যা নাই, কিন্তু টিয়ানসির বিরুদ্ধে ভাই বলো না ভাই, কারণ তিয়ানসি আমার মতো একজন মানুষ। এই দেখো, এই দেখো, টিয়ানসির মাঠ থেকে আমি একটা ঘাস তুললাম, ঠিক আছে? আর টিয়ানসির এত বিশালতা, এই ঘাসটার থেকেও আমার ভ্যালু কম, আর তুমি তো ঘাসও নাই, ঘাস হইতে পারো না এখন পর্যন্ত। এই দেখো তিয়ানসি কনফারেন্স সেন্টার, ওই দেখো তিয়ানসি তাইজিসান হসপিটাল। তার মানে এর বাইরে আর অনেক অনেক বিশাল এরিয়া আমাদের আছে, যা মোবাইলের মধ্যে ক্যাপাসিটি ধারণ করা সম্ভব না। আমি ভাই বোন যারা আছেন, যারা মানুষের এই বিভ্রান্তি শুনে আপনারা আসলে কনফিউজ হয়ে যান, আমি বলি আপনাদের একটা কথা বলি, তিয়ানসি কানাডা থাকলেই তিয়ানসি ভালো, আপনার আমেরিকা থাকলে তিয়ানশি ভালো, আমেরিকা কানাডা থাকা তিয়ানশির মূল ভিত্তি না। হ্যাঁ, আসলে কানাডার মানুষ তিয়ানশির পণ্য ইউজ করে, আমেরিকার মানুষ ইউজ করতে পারে। এখন বিষয় হচ্ছে আমাদের জন্য চায়নাতে তিয়ানশি ইন্ডাস্ট্রিয়াল পার্কে আমরা আছি, তিয়ানশি বাংলাদেশে আছে, তিয়ানশি চায়নায় আছে। আমরা তিয়ানশি করার জন্য আমাদের দেশে থাকা লাগবে না। আমরা দেখবো তিয়ানশি কোন দেশে আছে, এটা ইম্পর্টেন্ট না। আমরা দেখতে হবে তিয়ানশিতে প্রোডাক্ট আছে কিনা, তিয়ানশিতে ইনকাম আছে কিনা, তিয়ানশিতে ক্যারিয়ার আছে কিনা, ক্যারিয়ার ডেভেলপমেন্ট হয় কিনা, অন্যকে সফল করার সুযোগ আছে কিনা, এবং তিয়ানশিতে আমার জীবনকে তৈরি করার সুযোগ আছে কিনা, এগুলো আমরা দেখবো। এখানে আমি সফল হওয়ার সুযোগ আছে কিনা, এগুলো আমরা দেখবো। কিন্তু কোন দেশে আছে কিনা, কোন এলাকায় আছে কিনা, কোন গ্রামে আছে কিনা, এটা কোনো আসলে ভিত্তি না। তা আমি বলতে চাই সবাইকে যে দেখেন, একটা বার, একটা বার, শুধু একটা বার যদি আপনি তিয়ানশিতে সফল হয়ে এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে আসেন, যদি একটা বার যদি আপনি এই ইন্ডাস্ট্রিতে দেখে যান, চোখের শান্তি ভাই, বিশ্বাস করেন ভাই, চোখের শান্তি, মনের শান্তি, হৃদয়ের শান্তি, প্রাউড ফিল করি যে আমরা যে কোম্পানিতে কাজ করি, অনেকে আছে, অনেক কোম্পানি একটা মানে প্রতিষ্ঠান দেখাতে পারে না, তিয়ানশিতে আমরা কাজ করি, আজকে মন খুলে মন ভরে আজকে বলতে ইচ্ছে হয় যে এটা আমার কোম্পানি, এত বিশাল একটা কোম্পানি, এই কোম্পানিতে আমি কাজ করি, এটা আমার প্রতিষ্ঠান। প্রাউড ফিল করে যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ বাংলাদেশে গ্রামে বসবাস করে, একটা ক্ষুদ্র মানুষ আজকে তিয়ানশি আমাকে 1 টাকা ছাড়া ভিজিটে এখানে নিয়ে আসছে। আজকে চায়না আমি আসার সুযোগ পাচ্ছি, এটা আমার দ্বিতীয়বার আসা। সারা পৃথিবীতে 15 থেকে 20টা দেশ ভ্রমণ করার সুযোগ হয়েছে এবং এই ইন্ডাস্ট্রি পার্কে এসে আপনি অবাক হয়ে যাবেন, সকাল থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং কোম্পানি বিয়ার করছে এবং এত বিশাল একটা প্রতিষ্ঠান, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। একটাবার আপনারা আসবেন তিয়ানশি, আমরা তো অনেক চিন্তা করতে পারি, অনেক কিছু আমরা বলতে পারি, কিন্তু তিয়ানশির মতো একটা বিশাল প্রতিষ্ঠানে কাজের সুযোগ পাওয়া, কাজ করা আসলে একটা গর্বের বিষয়। আমার মনে হয় এখানে আসার পরে বা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে প্রতিটা মুহূর্ত না, এখানে প্রত্যেকটা আমার টিমের ওদেরকে খুঁজে পাচ্ছি না কোথায় আছে কে কোথায়, একসাথে করতে পারছি না, সবাই দৌড়ের উপরে আছে, এনজয় করছে। তো ফাইনালি আমার একটা মেসেজ হচ্ছে আপনাদের জন্য, যারা সত্যি ভালো একটা ক্যারিয়ার চান, সফল হতে চান, এসব ওই ঘাস মার্কা মানুষের কথা শুনে যারা নিজেদের কোনো কোয়ালিটি নাই, নাই যোগ্যতা, দেশে বিদেশ গিয়ে ওই ফেসবুক একটা আছে তিয়ানশি এমন তিয়ানশি এমন, এগুলা কথা বলে নিজেরাও সফল না, 2 টাকা ইনকাম করতে পারে না, $5,000 এসে এখানে কি করে সে বলে প্রমাণ করতে পারলে $5,000 সে পুরস্কার দিবে। সে যদি $5,000 মালিক থাকতো সে আর বিদেশ যাইতো না কাজ করার লাগে, সে দেশে শিল্পপতি হইতো। তাহলে আমরা কোনো ডলার পুরস্কার দিতে চাই না, আমরা বলতে চাই যে তিয়ানশি বাংলাদেশে আছে, আমরা বাংলাদেশে আছি, আর কোন দেশে আছে না আছে এটা ইফেক্ট করে না। আমি তো অন্য দেশে গিয়ে তিয়ানশি করবো না, আমি অন্য দেশে থাকলে তিয়ানশি ভালো। কানাডা, অস্ট্রেলিয়া, ওই কোনো দেশ তিয়ানশির কোনো ভিত্তি না। একটা কোম্পানিতে কাজ করতে হলে সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে সেই কোম্পানির প্রোডাক্ট আছে কিনা, সেই কোম্পানিতে ইনকাম দিচ্ছে কিনা, সেই কোম্পানিটা ভালো কিনা, সেই কোম্পানিতে সফলতা আছে কিনা, that is important. ঠিক আছে বিষয়টা? তো 110টা দেশে আমাদের কোম্পানির ব্রাঞ্চ অফিস আছে। সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যে ইন্ডাস্ট্রিয়াল পার্কে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বসে আছি, এখানে এখানে বসে থাকতে ভালো লাগে। তো সবার সামনে আমি একটু ঘাসে শুই, আহ শান্তি আসলে। এটা আমার তিয়ানশি, আমি আমার তিয়ানশির মাঠে শুয়ে আছি, অসংখ্য শান্তি। তো সবাইকে বলবো তিয়ানশিতে আসুন, তিয়ানশিতে জয়েন করুন, সফল হন। আর সফল হওয়ার পরে তিয়ানশি ইন্ডাস্ট্রিয়াল পার্কে গাছে গাছে এভাবে সবাই থাকবেন, শান্তি লাগবে। বাই বাই, ঘুমাই গেলাম।